এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে এসেছি একটা রান্নার ভিডিও। তো আজকে আমরা পাবদা মাছ রান্না করতেছি। তো প্রথমে আমরা মাছটাকে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে নিব, তারপর হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব। আমার মাখা হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিব। তো এখন আমি মাছটাকে কিছুক্ষণ ভেজে নিব, সবগুলো মাছ। তো আমার মাছটা হয়েই গেছে, এখন আমি বাটিতে সবগুলো বেড়ে নেব। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ মরিচ ভেজে নেব কিছুক্ষণ। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন তার মধ্যে হলুদ, মরিচ, আদা, লবণ দিয়ে দিব। এখন কিছুক্ষণ নাড়া দিয়ে দিব। তো এখন এটার মধ্যে পানি দিয়ে দিব যাতে ওইটাও কষানো হয়ে যায় সুন্দর মতন। এখন মাছগুলো দিয়ে দিব। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। এখন দেখতেই পাচ্ছেন আমার মাছটা অনেক হয়ে গেছে। মাছটা হয়ে আসার পর এখন তার মধ্যে জিরা দিয়ে দেবো যাতে ঘ্রাণটা সুন্দর আসে। জিরা দিয়ে এখন কিছুক্ষণ নাড়া দিয়ে দেবো, তারপরে 5-10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখতেই পাচ্ছেন আমার মাছটা হয়ে গেছে, এখন আমি বাটিতে বেড়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিও কি চান।